দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন এক নতুন অধ্যায় শুরু হয়েছিল বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্কের ইতিহাসে। ভারত সরকার বাংলাদেশকে দিয়েছিল ট্রান্সশিপমেন্ট সুবিধা, একটি যুগান্তকারী সিদ্ধান্ত। এর ফলে বাংলাদেশ ভারতের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশ যেমন নেপাল, ভুটান ও মিয়ানমারে পণ্য পাঠাতে পারত। কিন্তু ঠিক চার বছর না গড়াতেই দুই হাজার পঁচিশ সালের আট এপ্রিল ভারত সরকার সেই সুবিধা হঠাৎ করে বাতিল করে দেয়। ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ডের এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর হয়। কূটনৈতিক সূত্রগুলো বলছে, গত সপ্তাহে ইউনূস মোদী বৈঠক যে খুব ফলপ্রসূ হয়নি তা বাংলাদেশের রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের মধ্য দিয়ে প্রকাশ করল ভারত। ট্রান্সশিপমেন্ট সুবিধার অধীনে প্রতিদিন বাংলাদেশ থেকে প্রায় বিশ থেকে তিরিশটি ট্রাক দিল্লি বিমানবন্দরের কার্গো টার্মিনালে প্রবেশ করত। কিন্তু ভারতের গার্মেন্টস খাতের ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছিলেন, বাংলাদেশি পণ্যের কারণে কার্গো টার্মিনালে ভিড় বাড়ছে, প্লেন ভাড়া বাড়ছে আর তাদের রপ্তানি প্রতিযোগিতা হ্রাস পাচ্ছে। ভারতের রপ্তানিকারকদের চাপেই মোদী সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত নেয়। যদিও সিদ্ধান্তটি তাৎক্ষণিকভাবে ভারতীয় ব্যবসায়ীদের জন্য সুবিধাজনক মনে হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের জন্য বড় ধাক্কা। বাংলাদেশের রপ্তানি কাঠামো অনেকাংশে ভারতের অবকাঠামোর উপর নির্ভরশীল। ফলে এই পরিবর্তন রপ্তানি পণ্যের পরিবহন সময় বাড়িয়ে দেবে, খরচ বৃদ্ধি করবে এবং ব্যবসায় অনিশ্চয়তা বাড়াবে। সংশ্লিষ্টরা বলছেন, এটা শুধু বাংলাদেশের জন্য নয়, নেপাল ও ভুটানের জন্য সমস্যা। তারা ভারতীয় পথ ব্যবহার করে বাংলাদেশে পণ্য পাঠায়। এখন এই সিদ্ধান্তে তাদের রপ্তানি কার্যক্রমও ব্যাহত হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো সদস্য দেশ ভূমিবেষ্টিত দেশের জন্য স্বাধীন ট্রানজিট সুবিধা বাধাহীনভাবে দিতে বাধ্য। অথচ ভারত ও বাংলাদেশ উভয়ই ডব্লিউটিও এর সদস্য হওয়া সত্ত্বেও এই সিদ্ধান্ত সেই নিয়মের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করা হচ্ছে। এই সিদ্ধান্ত শুধু ব্যবসার বিষয় নয়, এটি দুই প্রতিবেশী দেশের রাজনৈতিক সম্পর্কেও টানাপোড়েন সৃষ্টি করতে পারে। Bangla Affairs news desk.